কালকে সন্ধ্যার সময় আমি ডিরেকশনে গিয়েছিলাম চৈত্র মেলাতে কিছু কেনার জন্য। তো সেখানে এত ভিড় ছিল যে খুব অসুবিধা হচ্ছিল বের হয়ে আসতে আসতে। সেই সময় হয়তোবা আমার শরীর একটা মেয়ের শরীরের সাথে টাচ হয়। এর জন্য প্রথমে মেয়েটা কিছু দোকানের কর্মচারীকে সঙ্গে নিয়ে আমাকে প্রচণ্ডভাবে মারধর করে।
তুই স্বীকার কর তুই দশ কিনা। দাঁড়াও, দাঁড়াও, তুই সরো। তুই আগে আরেকটা মানে, দাঁড়াও।
এরপরে হ্যাঁ, সেখানে আমাকে বাধ্য করে করে যে সরি বলার জন্য। আমি সেখানে সরি বলি, কিন্তু এরপরেও মেয়েটা আমার কিছু ভিডিও ফেসবুকে আপলোড করে দেয়। এখন আমি কি করব? সবাইকে আমার শুধু এটাই অনুরোধ কি আমি এখন আত্মহত্যা করবো নাকি? কারণ এখন তো সবাই তো আর সত্যি কথা তো জানে না, সবাই তো ভাবছে যে আমি নাকি ইচ্ছা করে এই মেয়েটার সাথে এরকম করেছি। সেখানে তো অনেক লোক ছিল সেখানে। এরপরে আমি সরি বলেছি, তারপর গোপীনাথ দোকানের সামনে থেকে মেন রোড পর্যন্ত নিয়ে আসে আমাকে। এরপরে আমার দিদিকে মারধর করে। এরপর আমি সরিও বলেছি। এরপর আমি কি করবো? এখন কি আমি কি মরে যাবো নাকি? তো এখন আমার শুধু একটাই অনুরোধ যে আমি একটা সুষ্ঠু বিচার চাই।